আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাঙ্গেল এবং বিএসআরএম স্টিলের অ্যাঙ্গেল আর হচ্ছে 4 ইঞ্চি পাইপের কুটি দিয়ে একটি শেড নির্মাণের কাজ আমরা আসলে এই কাজটা কমপ্লিট করে দিয়েছি। এখানে 4500 স্কোয়ার ফিটের গোডাউন, এই শেডটির কাজটি আব্দুল্লাহ এসএস স্টিল সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি। আপনারা যদি এরকম শেডের কাজ করতে চান অবশ্যই আব্দুল্লাহ এসএস স্টিলের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা সদর থানা বিন্নাটি বাজার। আমরা সারা বাংলাদেশেই এরকম লোহার অ্যাঙ্গেল দিয়ে যে কোনো ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং, শেড তৈরি, গোডাউন ইত্যাদি কাজ করে থাকি। আমরা আবার টালি টিন, প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিন, বাস টালি সকল ব্র্যান্ডের টিনের কাজগুলো আব্দুল্লাহ এসএস স্টিল করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই কাজটি আমরা আসলে এই ঘরটি 4500 স্কোয়ার ফিট, 4500 স্কোয়ার ফিট, সেখানে আমরা হিট পাম্প সহকারে এই কাজটি করেছি যাতে করে গরম কম লাগে এই ঘরেতে, যেহেতু এখানে অনেক শ্রমিক কাজ করবে। আরেকটি বিষয় হচ্ছে এই ঘরে কিন্তু এই পাশে দিয়ে কিন্তু এটি 6টি জানালা দেওয়া হয়েছে। জানালাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জানালা কিন্তু যে আপনারা জানালা যে দেখতেই পারছেন, জানালাগুলো হচ্ছে স্লাইডিং সিস্টেম। আপনারা যারা এরকম কাজ করতে চান অবশ্যই আব্দুল্লাহ এস এস স্টিলের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আর এখানে কিন্তু প্লাস্টিকের যে ফাইবার টিন, এখানে 6টি ফাইবার টিন ব্যবহার করা হয়েছে। ঘরটি দেখতে পাচ্ছেন অনেক আলু এবং অনেক ফর্সা এই ঘরটি। এখানে আপনি প্লাস্টিক টিন দেওয়াতে কিন্তু এখানে কারেন্ট বিল কম আসবে। দিনের বেলা একদম ঝকঝক, বিকাল পর্যন্ত, সন্ধ্যা সূর্য ডুবার আগ পর্যন্ত এই ঘরে আলো থাকবে। অবশ্যই আপনাদেরকে এখন বাইরের দিকে নিয়ে যাব, কিন্তু বাইরের সম্পূর্ণ ভিডিও আমাদের আব্দুল্লাহ এসএস স্টিলে আপলোড করা আছে। এটা হচ্ছে গেটের লক, একদম ইজিভাবে এগুলো করা। আর এই গেটটা আমরা করেছি অনেক ইজি, দেখতেই পারছেন আপনারা, এই গেটটা একদম ইজি, পানির মতো ইজি। এটি একাই যেতে পারে এক ধাক্কা ইনশাল্লাহ। এই গেটটি যে আপনারা দেখছেন, আর এটা আমার ছোটো ভাই ব্রাহ্মণবাড়িয়া জিনাতপুরের, হেসে আসে আমার কথা শুন না। এই গেটটিও আমরা তৈরি করেছি। এই গেটটি কিন্তু একদম ইজি। ইজি হওয়ার কারণ হচ্ছে এই গেটগুলো যদি আপনারা তৈরি করতে চান, এই গেটগুলো কিন্তু করা হয়েছে বক্স, ম্যাট বক্স বলা হয়, ম্যাট বক্স দিয়ে করা শিটের যে বক্স পাইপ বলে বা ম্যাট বক্স, এই বক্স দিয়ে করার কারণে হচ্ছে আর প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টিনের ছাউনি দেওয়া, এই জন্য এটা আসলে অনেক ইজি। আর চাক্কাগুলো অনেক ভালো মানের চাক্কা দেওয়া হয়েছে। এগুলো চাক্কা আপনি কিনতে পাবেন। আর আমরা কিন্তু এই চাক্কাগুলো কিনা পর্যন্ত শেষ না, সেখানে কিন্তু আমরা এই নর্মাল যে বেরিংগুলো লাগানো থাকে সেই বেরিংগুলো আমরা চেঞ্জ করে ভালো মানের ট্রাক্টরের ইন্ডিয়ান বেরিং আমরা এটাতে সেটিং করে দিয়েছি, যাতে করে অনেক ইজি থাকে গেটটা, এই জন্য গেটটা অনেক ইজি। আর এটাও আমরা কারখানা বাইরে চলে আসলাম। এটা হচ্ছে মেন গেট। আর এই মেন গেটের পরে এদিকে কিন্তু জায়গা কম, এই জন্য দেখানো যাচ্ছে না। এটা হচ্ছে মূলত মেন কারখানার যে গেট, মেন গেটটা, এটা হচ্ছে কারখানার মেন গেট। এদিকে একটি স্টোর রুম আছে। আর সামনে দেখতে পাচ্ছেন ক্যানোপি লাগানো, ক্যানোপিটা আসলে আমরা সুন্দরভাবেই ক্যানোপি লাগিয়ে দিয়েছি।